নমস্কার দর্শক বন্ধু, আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করতে চলেছি। তোমাদের প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। বিশ্ববাসী, আজকে দু হাজার পঁচিশের সর্বপ্রথম সূর্যগ্রহণ সংগঠিত হতে চলেছে। আগামী শনিবার দুপুর বেলায় পৃথিবীর কিছু অংশে রাত হবে, অন্ধকার নেমে আসবে। বছরের এই প্রথম সূর্যগ্রহণ কোথায় দেখা যাবে, এই সূর্যগ্রহণ কি প্রভাব পড়বে, সেটাই আজ পুরো বিস্তারিতভাবে আলোচনা করব। আশা করছি এই ভিডিও উনত্রিশ মার্চে সূর্যগ্রহণের যাবতীয় প্রশ্নের উত্তর পেয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শ্রদ্ধার সঙ্গে দেখো। মতামত কিছু থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। সকলকে এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বৈজ্ঞানিক ভাষায় সূর্যগ্রহণকে বোঝায় চাঁদ যখন কিছুক্ষণের সময় সূর্যের মাঝখানে এসে পড়ে, তখন পৃথিবীর কোনো অংশের মানুষের কাছে সূর্যের কিছু আংশিক বা সম্পূর্ণরূপে কি অদৃশ্য হয়ে যায়। এই ঠিক এই ঘটনাটা কি বলা হয় সূর্যগ্রহণ। অমাবস্যার পর নতুন চাঁদ ওঠার সময় এই ঘটনা ঘটে থাকে। অন্যদিকে সনাতন হিন্দু ধর্মাবলম্বী মানুষেরা রাহু কেতুর প্রভাবে সূর্যগ্রহণ হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র সূর্যগ্রহণের অন্যতম কারণ হিসাবে গণ্য করা হয় রাহুকে। এর ফলে সূর্যগ্রহণকে শাস্ত্রে অশুভ বলে গণ্য করা হয়েছে। এর ফলে বৈজ্ঞানিক জ্যোতিষ উভয়ই সূর্যগ্রহণের প্রভাবকে স্বীকার করে নিয়েছে। উনত্রিশে মার্চ শনিবার বছরের প্রথম সূর্যগ্রহণ দু হাজার পঁচিশ, এটি আংশিক সূর্যগ্রহণ হিসাবে গণ্য করা হয়েছে, যাকে খণ্ডগ্রাস সূর্যগ্রহণও বলা হয়। এই দিন সূর্যের চারপাশে গ্রহণের সময় উজ্জ্বল বলয়ের মতো একটি আভা তৈরি হয়, যা সাধারণত রিং ফায়ার নামে পরিচিত। বছরে এই প্রথম সূর্যগ্রহণটি সম্পন্ন হচ্ছে চৈত্র মাসে কৃষ্ণপক্ষে যে অমাবস্যা, যাকে ভূতুরি অমাবস্যা বলা হয়, সেই অমাবস্যা তিথিতে। যেহেতু এই দিন শনিবার পড়েছে, এই অমাবস্যাকে আবার শনীশ্বরী অমাবস্যাও বলা হয়। এই সূর্যগ্রহণ সম্পন্ন হচ্ছে মীন রাশি এবং উত্তর ভাদ্র নক্ষত্রে। জ্যোতিষশাস্ত্র মতে এই দিনই আবার শনি গ্রহ তার রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করছে। ফলে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই গ্রহে শনির প্রকোপ সব থেকে বেশি থাকে। তাই বলবো, বছরের এই প্রথম সূর্যগ্রহণটি সম্পন্ন হচ্ছে দুপুর বেলা উনত্রিশে মার্চ শনিবার দুপুর দুটো বেজে একুশ মিনিট থেকে শুরু হচ্ছে এই সূর্যগ্রহণ। এই গ্রহণের মধ্যকালীন সময় থাকছে বিকেল চারটে বেজে সতেরো মিনিট এবং এই গ্রহণের মোক্ষম অর্থাৎ গ্রহণের সমাপ্তি হচ্ছে সন্ধ্যা ছটা বেজে চোদ্দ মিনিট। এই গ্রহণের স্থিতি সময়কাল থাকছে তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট। বছরের এই প্রথম সূর্যগ্রহণটি অবশ্যই সর্বত্র দেখা যাবে না। এই গ্রহণটি মূলত দৃশ্যমান হবে উত্তর America, Europe, Russia, Australia, New Zealand, Atlantic মহাসাগর এইগুলোতে দৃশ্যমান। ভারতবর্ষ সহ ভারতীয় উপমহাদেশ যেমন বাংলাদেশ ও নেপাল, ভুটান, পাকিস্তান এইসব অঞ্চল থেকে এই সূর্যগ্রহণ অদৃশ্য হিসাবে দেখা যাবে। অর্থাৎ এই সকল স্থানে কিন্তু সূর্যগ্রহণ দৃশ্য নয়। ভারতবর্ষে ভারতবর্ষে উপমহাদেশে দিনের বেলা সংগঠিত হলেও এই সূর্যগ্রহণ অদৃশ্য থাকার পিছনে প্রধান কারণ হলো এই সূর্যগ্রহণটি যেহেতু একটি আংশিক সূর্যগ্রহণ, অর্থাৎ এই সময় চাঁদের উপচ্ছায়া প্রাধান্য বেশি থাকে, তাই চাঁদ পুরোপুরি সূর্যকে ঢেকে ফেলতে পারে না। এই জন্যই এই সূর্যগ্রহণের নাম খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। সেই কারণে এই সূর্যগ্রহণ দিনের বেলা ভারতবর্ষের সহ ভারতের উপমহাদেশে সংগঠিত হলেও এই সূর্যগ্রহণ আমাদের কাছে অদৃশ্য হিসাবেই উদীয়মান হবে। আর শাস্ত্র মতে অদৃশ্য সূর্যগ্রহণের ক্ষেত্রে কোনো সূতকাল বৈধ নয়। সূতককাল বলতে এখন বলবো সূর্যগ্রহণের পূর্ববর্তী বারো ঘন্টার সময়, পরবর্তী বারো ঘন্টার সময়, এই সময়কালকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়কাল হিসাবে গণ্য করা হয়। যেহেতু এই সূর্যগ্রহণ অদৃশ্য, তাই এই সূর্যগ্রহণের সূতককাল থাকছে না।
তার পাশাপাশি বলবো, অদৃশ্য গ্রহণে পাক পাত্র পরিত্যাগেরও কোনো প্রকার বিধিনিষেধও নেই, অর্থাৎ রান্না করার খাবার ফেলে দেওয়ার দরকার নেই। আংশিক সূর্যগ্রহণের ক্ষেত্রে সূতককাল বৈধ না হলেও সূর্যগ্রহণে যে সময়কাল, সেই সময়কালটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়কালে সূর্যগ্রহণের যাবতীয় বিষয় মেনে চলার চেষ্টা করো। এই সময়কালে যে বিষয়টি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সেটা হলো সূর্যকে খালি চোখে কখনো দেখবে না এই গ্রহণের সময়, যা চোখের জন্য অত্যন্ত ক্ষতিকর। সাধারণত চশমা দিয়েও এই সময় সূর্যকে ভুলেও দেখতে যাবে না, ক্ষতি হতে পারে। সূর্যগ্রহণে নিরাপদে দেখতে একটা বিশেষ চশমা পাওয়া যায় বা টেলিস্কোপ বা অন্য কোনো উপযুক্ত ব্যবস্থা করে সূর্যকে দেখো। তবে আকাশ যদি মেঘলা থাকে সেক্ষেত্রে সূর্যের আলো সরাসরি চোখে না পড়লে নিরাপদে আকাশ দেখতে পারো। অন্যদিকে শাস্ত্র মতে সূর্যগ্রহণকে যেহেতু অশুভ হিসেবে গ্রহণ করা হয়, তাই এই সূর্যগ্রহণের সময় কোনো শুভ কাজ করা নিষেধ। অন্ন জল গ্রহণ করা থেকেও বিরত থাকার কথা বলা হয়েছে। খাবার ও পানীয়তে তুলসী পাতা বা গোবর দিয়ে রেখে ঢেকে রাখতে হয়। এই সময় শাস্ত্র মতে কোনো পূজা অর্চনাও করা যায় না। মন্ত্র জপ এগুলো অবশ্যই করো। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে তো বলবো, গ্রহণ চলাকালীন রান্না করা খাবার বা সেলাই করার কাজ বা কোনো কিছু কাটাকাটি ভুলেও করবে না। এই সময় তাদের বাড়ি থেকে বেরোনোরও পুরো নিষেধ আছে। সূর্যগ্রহণ চলাকালীন তুলসী গাছের পাতায় কখনো হাত দেবে না বা ছিঁড়বে না। এই সময় ঠাকুর ঘরের দরজা বন্ধ রাখতে হয়, ঠাকুরকেও স্পর্শ করবে না। বহুকাল ধরে এই বিষয়গুলি শাস্ত্রে মেনে চলার কথা বলা হয়েছে। এগুলো মানো বা না মানো সম্পূর্ণ নিজস্ব বিষয়। বৈজ্ঞানিক যুগে মানুষ এখন আর মানে না। বৈজ্ঞানিক মানে ব্যাপারটা এখানে এসে যাচ্ছে। জ্যোতিষশাস্ত্রের মতে বিভিন্ন জাতক জাতিকার বড় প্রভাব পড়বে জাতক জাতিকার উপর। বিশেষ করে প্রভাব পড়বে মেষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, তুলা রাশি, ধনু রাশি, মীন রাশি জাতক জাতিকাদের। এই সময় তাদের অবশ্যই সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। অহেতুক কোনো ঝুঁকি নেওয়ার দরকার নেই কাজের। এই সময় এড়িয়ে চলো, নিজের স্বাস্থ্যের প্রতি নজর রাখো। বছরের এই প্রথম সূর্যগ্রহণ সম্পর্কিত বিস্তারিত প্রত্যেকে জানতে পারলে। যদি একটু সমৃদ্ধ হও অবশ্যই একটা লাইক করো, কমেন্ট বক্সে মতামত জানাও এবং প্রত্যেককে একটু শেয়ার করে দাও সূর্যগ্রহণের সময় প্রত্যেক মানুষের কি কি করণীয়। তা আজকের মতো বিদায়, ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি।